শোনো শোনো ও আমার সাহাবারা, এক নম্বরে হলো আমার নবী বললেন, এক নম্বরে হলো আল্লাহর পক্ষ থেকে আমি নবীর প্রতি যেই কোরআন নাজিল করা হয়েছে, এক নম্বরে কোরআনুল কারীম, দুই নম্বরে আমার নবী বলেন আমার আহলে বায়াতগণ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আয়াতের ব্যাখ্যা, এই আয়াতের বিশ্লেষণ করতে গিয়ে হযরত ইমামে জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার নবীর উম্মতেরা, শুনে নাও শুনে নাও, আমি নবীর আহলে বায়াত তোমাদের কাছে এই ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকুনের তাফসীর করে দিচ্ছি। আমার আল্লাহ এই আয়াতের মধ্যে যেই রজ্জুর কথা বলেছেন সেটা অন্য কিছু নয়, সেটা হলো আমার নবীর আহলে বায়াত। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়াল নবীর কাছে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে জানতে চাই আপনার নিকটতম আহলে বায়াত কারা, আপনার নিকটতম বংশধর কারা? তখন আমার দয়াল নবী বলেন, তিনারা হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহা, হযরত ইমাম হাসান আলাইহিস সালাম এবং ইমাম হুসাইন আলাইহিস সালাম। বলুন সুবহানাল্লাহ। আমরা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থাৎ শহীদায়ে কারবালার স্মরণে আজকের এই মাহফিলের ইন্তজাম করা হয়েছে। এই মাহফিলটা উদযাপন করা হচ্ছে ইমামে হুসাইন আলাইহিস সালামের স্মরণে। ইমামে হুসাইন আলাইহিস সালাম কোন সাধারণ ব্যক্তির নাম নয়। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন আমার দয়াল নবীর প্রিয়তম বংশধর। বলুন সুবহানাল্লাহ। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিকির করতে করতে আমি নিজের জীবনটাকে যদি শেষ করে দেই, কিয়ামত পর্যন্ত আমার মাওলা হুসাইনের জিকির শেষ হবে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের মতো এই পৃথিবীর মধ্যে কারো পরিবার হতে পারে না। ইমামে হুসাইন আলাইহিস সালামের নানা জানের মতো কারো নানা হতে পারে না। আমার হুসাইনের মতো, আমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতার মতো কারো বাবা হতে পারে না। তিনার আম্মা জান হযরতে ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহার মতো কোন ব্যক্তির মা হতে পারে না। হযরত ইমামে হুসাইনের ভাই হযরত ইমামে হাসান আলাইহিস সালামের মতো কারো ভাই হতে পারে না। এই পৃথিবীর মধ্যে সমস্ত শহীদদের সর্দার হচ্ছেন ইমামে হুসাইন। তাই বলতে চাই, হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো পৃথিবীর বুকে কোন শহীদ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
হযরত ইমামে হুসাইন আলাইহিস সালামের পরিবারের মতো কারো পরিবার হতে পারে না। এই কথাটা বলেছি এজন্য, কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের মধ্যে ক্লিয়ার করে দিলেন। আমার আল্লাহ বলেন, ইন্নামা ইউরিদুল্লাহি লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। ইয়া রাসূলুল্লাহ, আপনার পরিবারের মধ্যে যারা হবে, আমি আল্লাহ সিদ্ধান্ত গ্রহণ করেছি তিনাদের থেকে সমস্ত ধরনের অপবিত্রতাকে দূর করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই সৈয়দপুরের একজন সুন্নিয়তের নয়নমণি হুজুর মুফতি মুশতাক আহমদ রাজাবী রহমতুল্লাহি আলাইহি আহলে বাইতকে কেমন ভালোবাসতেন জানেন? আমার দয়াল নবীর বংশধরকে হযরত মুফতি মুশতাক আহমদ রাজাবী রহমতুল্লাহ আলাইহি এমন ভালোবাসতেন যে ইমামে হুসাইনের ব্যাপারে তিনি বলেছেন, আবিদে কিবরিয়া ইমামে হুসাইন জাহিদে
चलो म्यूजिक को बोलेगा वो म्यूजिक
বেরিয়া ইমামে হুসাইন
चलो आपका म्यूजिक को बोलेगा वो चलो चलो হবে।
হযরত ফাতিমা কে নূরে নজর
जैसा अच्छा होता आपको आप बोलिए। থাকেন কলম তো।
জাহিদে বেরিয়া ইমামে হুসাইন এক মুশতাক বে নওয়া কো হুজুর কুছ তো কিজে আতা ইমামে হুসাইন। আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে যে যাকে ভালোবাসবে হাসরের মধ্যে আমার আল্লাহ ওই ব্যক্তিকে ওনাদের সাথে রাখবেন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহর নবীর সাহাবী আল্লাহর নবীর কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামত কখন সংঘটিত হবে? হযরত সাহাবার প্রশ্ন উত্তর দিতে গিয়ে আমার দয়াল নবী বলেন, হে আমার সাহাবীরা, শোনো শোনো, তোমরা যে জিজ্ঞাসা করেছো কিয়ামত কখন সংগঠিত হবে? তাহলে শোনো শোনো, আমার দয়াল নবী বলেন, কিয়ামতের জন্য তোমরা কি প্রস্তুতি করেছো? হযরতে সাহাবাদের মতো আমরা করতে পারি না। তারপরে হযরতে সাহাবায়ে কেরাম দয়াল নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো এমন কোন আমল করতে পারি নাই যেটার মাধ্যমে আল্লাহর সন্নিকটে যাইতে পারবো।
10 টাকা দিয়ে দিন তো ওকে।
তখন সাহাবারা বললেন, তবে ইয়া রাসূলুল্লাহ, আমরা একটা আমল করেছি, সেই কাজটা হচ্ছে আমরা আল্লাহ এবং তার হাবিবকে ভালোবাসি।
10 টাকা ওকে দিয়ে দিন। কাকে?
বলে বলুন সুবহানাল্লাহ। আমার দয়াল নবী বললেন, যখন কিয়ামতের দিন দুনিয়ার মধ্যে যখন যে যাকে ভালোবাসবে, কিয়ামতের দিন আমার আল্লাহ ওই ব্যক্তির সাথে তার সম্পর্ক করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তাই আমরা ইমামে হুসাইন আলাইহিস সালামের প্রেম ভালোবাসা নিয়ে আজকের এই মাহফিলের মধ্যে এসেছি। আমি শুধু একটি কথা বলে দিয়ে আপনাদের মাঝে বিদায় নেব। হযরতে ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি বলেন, আলুন নবী যারিয়াতি ওয়া হুম ইলাইহি ওয়াসিলাতি আরজু বিহিম উতাগাতান বিয়ামিনিহি সাহিফাতি। হে আমার বন্ধুরা, হযরতে ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বললেন, কিয়ামতের দিন যখন মানুষের আমলগুলোকে একত্রিত করা হবে, মানুষের আমলের কারণে কারো পা থেকে নিয়ে মাথা পর্যন্ত, কারো পা থেকে নিয়ে গলা পর্যন্ত ঘামের মধ্যে হাবুডুবু খেতে হবে। তখন আমি আল্লাহর কাছে যখন আল্লাহর পক্ষ থেকে সমস্ত ব্যক্তিদের হাতে আমলনামা প্রদান করা হবে, এই দিনকে ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে স্মরণ করে দিচ্ছেন, আলুন নবী জারিয়াতি, আলুন নবী জারিয়াতি ওয়া হুম ইলাইহি ওয়াসিলাতি আরদু বিহিম আতাগাতান বিয়ামিনিহি সাহিফাতি। যখন কিয়ামতের দিনে আমার আমলনামাটাকে আমার বাম হাতে দেওয়া হবে, তখন আমার দয়াল আল্লাহর কাছে আমি ইমাম শাফিঈ আরজ করব, ইয়া রাব্বাল আলামিন, দুনিয়ার মধ্যে আমার দয়াল নবীর ভালোবাসা নিয়ে আমি সারা জীবন অতিবাহিত করেছি। আলুন নবী জারিয়াতি ওয়া হুম ইলাইহি ওয়াসিলাতি আরদু বিহিম আতাগাতান বিয়ামিনিহি সাহিফাতি। ইয়া রাব্বাল আলামিন, হযরতে দয়াল নবী রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের ওসিলায় ইয়া রাব্বাল আলামিন আমার আমলনামাটাকে আমার ডান হাতে প্রদান করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাই আমি এতটুকুই বলে আমার কথা শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর মধ্যে যতদিন বেঁচে থাকি ততদিন আহলে বাইতে মুস্তাফার সাথে প্রেম ভালোবাসা করে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সমস্ত জীবন অতিবাহিত করার তৌফিক দান করুন। মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।